আলাইকুম। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে একজন কমেন্ট করছেন, আজকে একটা কমেন্টে রিপ্লাই দিব আমরা। ভাই, আকাশি কাঠের ফার্নিচার কতদিন টেকসই হয় জানাবেন প্লিজ। এক ভাই আমাকে কমেন্ট করছে ইউটিউব চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলে যে কমেন্ট করছে কমেন্টে রিপ্লাই দিব এই ভিডিওতে। আকাশি কাঠের ফার্নিচার মূলত এই যে এই খাটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকাশি কাঠের ফার্নিচার। আকাশি কাঠের ফার্নিচার যদি এইরকম হ্যাঁ পল বাকলা মুক্ত এবং চিকন পাতার অরিজিনাল আকাশি কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করতে পারেন, সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করেন এবং শুকনো কাঠ দিয়ে তৈরি করেন, ভালো একজন দক্ষ কারিগর দ্বারায় ফিটিং ডিজাইন এবং বার্নিশ যদি ওইরকম দক্ষ কারিগর দ্বারাই করতে পারেন, তিন ডিপার্টমেন্টে ভালোভাবে যদি ফিনিশিং ভালো হয় এবং কাঠ ভালো হয়, তাহলে আপনার যদি এক সুতা পর্যন্ত পল বাকলা না দেন আপনার লাইফ গ্যারান্টি হবে এবং দীর্ঘস্থায়ী হবে। যদি আগুন পানি না খায় তাহলে আকাশি কাঠের ফার্নিচারগুলো এত সুন্দর হয়, এত দীর্ঘস্থায়ী হয়, যা আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনার উত্তরটি আপনি পেয়েছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।